কেমন লেগেছে সিনেমা?
অসাধারণ, খুব ভালো।
মালয়েশিয়াতেও চলছে তুফানি ঝড়, আপনারা সকলে অবগত আছেন। আজকে মালয়েশিয়ার বেশ কিছু সিনেপ্লেক্সে মুক্তি পেয়েছে শাকিব খানের কিংবা বাংলাদেশের এই বছরের সবচেয়ে ব্যবসা সফল সিনেমা তুফান। যে তুফান নিয়ে মালয়েশিয়াতেও চলছে তুফানি তাণ্ডব, তুফানি ঝড়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আসছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তুফান, যে তুফান এখনো চলছে সিনেপ্লেক্সে, আপনারা সকলে জানেন আমাদের দেশীয় সিনেপ্লেক্সে ব্লকবাস্টারে চলছে তুফান। এখনো সতেরোটি শো নিয়ে স্টার সিনেপ্লেক্সে এখনো পাঁচ পাঁচটি কিংবা চারটি শো নিয়ে Jamuna future park blockbuster cinema আছে। এক সেদিকে না যাই, যাচ্ছি এখন ইন্টারন্যাশনাল মাঠে। মালয়েশিয়াতে আজ মুক্তি পেয়েছে তুফান। অনেক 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 নাটকীয়তার পর ফাইনালি মালয়েশিয়াতে তুফান রিলিজ পেয়েছে। এটা আপনারা সকলে জানেন, কিংবা যারা মালয়েশিয়াতে অবস্থান করছেন তারা জানেন। যেহেতু আমাদের দেশের অবস্থা এখন ভালো নয়, খুব খারাপ যাচ্ছে, যে আমাদের দেশে বন্যা বয়ে চলছে, আমাদের দেশের সরকার পতন হয়ে গিয়েছে, out of sight out of mind. যাই হোক যাই হোক এদিকে না যাই, সরকার আমার করলে আমি আমার কথা না বলি। তো দেশের অবস্থা ভালো না, দেশে বন্যা চলছে, খুব বাজে অবস্থা। তো সেখান থেকে আমরা সিনেমার রিভিউ দিচ্ছি না, চুপচাপ আছি। কিছুদিন আগে বৈষম্য ছাত্র আন্দোলন গিয়েছে, স্বৈরাচারের পতন হয়েছে, সবকিছু মিলিয়ে সবকিছু মিলিয়ে আহ দেশ ঠিক হতে সময় লাগবে। তো সেই জন্য আমরা সিনেমাটিক খবর দিচ্ছি না, কিংবা যারা দিচ্ছেন তাদের খুব টাকার প্রয়োজন, সেই জন্য তারা দিচ্ছেন। আপনারা সকলেই জানেন যে মানে এই এই কন্টেন্টের উপরে কিংবা এই ইউটিউব কিংবা এই এন্টারটেইনের উপরে নির্ভর করে অনেকগুলো পরিবার চলে, আপনারা সকলেই জানেন। আমার পরিবারও চলে, আমি অস্বীকার করবো না, আমার পরিবারও চলে, বেশ মোটা অঙ্কের অ্যামাউন্ট পাই আমি প্রতি মাসটা ঘুরলে। বাট কিছু করার নেই ভাই, দেশের অবস্থা ভালো না, সবসময় টাকার পিছনে ছুটলে হবে না। আমার অবস্থাও খুব খারাপ, আমিও মানসিকভাবে অনেক অনেক কষ্টে আছি। বাট তাই বলে কি যেটা মিথ্যা মিথ্যাচার করে যাব না, নেভার এভার that. যাই হোক, তুফানে ফিরি। তুফান মালয়েশিয়াতে চলছে, আজকে মুক্তি পেয়েছে। যতগুলো শো দেওয়া হয়েছে প্রত্যেকটা শো হাউসফুল। মানে বুঝতে পারছেন ব্যাপারটা, মুক্তির প্রায় তিন মাস পরেও তুফান হাউসফুল যাচ্ছে মালয়েশিয়াতে। সিনেমাটা এখনো বিভিন্ন প্ল্যাটফর্মে দেখা যাচ্ছে, মোটামুটি ক্রিস্টাল ক্লিয়ারই দেখা যাচ্ছে। তারপরেও টিকিট কেটে সিনেপ্লেক্সে হোক, সিনেমা হলে হোক, বিদেশের মাটিতে বসে বাংলাদেশের ফ্লেভার নেওয়া, বাংলাদেশের মেগাস্টারের সিনেমা দেখা, it's a dream man, dream dream, এটা সত্যি স্বপ্ন। আমাদের দেশীয় চলচ্চিত্র অনেক দূরে এগিয়ে যাক, সেই প্রত্যাশায় আমরা করি, সেই কামনায় আমরা করি। তুফান তুফানের মধ্যে কিন্তু এগিয়ে যাচ্ছে। তুফান তুফানি ঝড়ে কিন্তু ওনার ব্যবসা যা করার করে নিয়েছে, বাহান্ন কোটি টাকা অলরেডি ইনকাম করে নিয়েছে। ওটিটি রাইটস আছে, বিভিন্ন মাধ্যম আছে, আরো অনেক কিছু আছে, এখানে আর পাঁচ সাত কোটি টাকা আসবে। অর্থাৎ প্রিয়তমাকে অলরেডি ওভারকাম করে ফেলছে তুফান, ইন্ডাস্ট্রি হিট হয়ে গেছে।
সো সেখান থেকে তুফান এখনও আরও বেশ কয়েকটা দেশে রিলিজ দেওয়া হবে। সকলেই জানেন দেশের যান্ত্রিক ত্রুটির কারণে, এই যে সার্বিক কন্ডিশন থাকার কারণে সবকিছু মিলিয়ে আসলে মুক্তি পাচ্ছে না, বাট পাবে। সিওসন খুবই শর্ট টাইম তুফান মুক্তি পাবে। আপনারা সকলেই জানেন যে আমাদের দেশের পরিবেশ ঠিক হয়ে গেলে আরো বেশ কিছু দেশে তুফান মুক্তি পেতে যাচ্ছে, রিলিজ পেতে যাচ্ছে। সব কিছু মিলিয়ে আপনারা দোয়া করেন এই সোনার বাংলাদেশ, স্বপ্নের বাংলাদেশ, সবুজ শ্যামল বাংলাদেশ, এই দেশটা যেন আবারও সবুজে ঘিরে ওঠে। কোনো হিংসা নয়, হিংসায় নয়, সবুজ শ্যামল যখন ফুটে উঠবে তখন সত্যি সকল কিছু কথা বলতে আমার ভালো লাগবে, আপনাদের শুনতেও ভালো লাগবে। আপডেট চাইবেন, শিমুল ভাই আপডেট দেন, কথা বলতেও স্বাচ্ছন্দ্য বোধ করবেন সত্যি। যাই হোক, তুফানি ঝড় মালয়েশিয়াতে চলছে, বাংলাদেশে ঝড় চলছে, বন্যা চলছে, খুব দুর্যোগ চলছে বাংলাদেশের। সে সব কিছু মিলিয়ে ভাই দেশের জন্য দোয়া করেন, দেশে আপনার যে পরিবার আছে পরিবারের জন্য দোয়া করেন, আমাদের জন্য দোয়া করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টস করে আপনার মতামত জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম। মালয়েশিয়াতেও চলছে তুফানি ঝড়, আপনারা সকলে অবগত আছেন। আজকে মালয়েশিয়ার বেশ কিছু সিনেপ্লেক্সে মুক্তি পেয়েছে শাকিব খানের কিংবা বাংলাদেশের এই বছরের সবচেয়ে ব্যবসা সফল সিনেমা তুফান। যে তুফান নিয়ে মালয়েশিয়াতেও চলছে তুফানি তাণ্ডব, তুফানি ঝড়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আসছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তুফান, যে তুফান এখনো চলছে সিনেপ্লেক্সে, আপনারা সকলে জানেন আমাদের দেশীয় সিনেপ্লেক্সে ব্লকবাস্টারে চলছে তুফান। এখনো সতেরোটি শো নিয়ে স্টার সিনেপ্লেক্সে এখনো পাঁচ পাঁচটি কিংবা চারটি শো নিয়ে Jamuna future park blockbuster cinema আছে। এক সেদিকে না যাই, যাচ্ছি এখন ইন্টারন্যাশনাল মাঠে। মালয়েশিয়াতে আজ মুক্তি পেয়েছে তুফান। অনেক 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 নাটকীয়তার পর ফাইনালি মালয়েশিয়াতে তুফান রিলিজ পেয়েছে। এটা আপনারা সকলে জানেন, কিংবা যারা মালয়েশিয়াতে অবস্থান করছেন তারা জানেন। যেহেতু আমাদের দেশের অবস্থা এখন ভালো নয়, খুব খারাপ যাচ্ছে, যে আমাদের দেশে বন্যা বয়ে চলছে, আমাদের দেশের সরকার পতন হয়ে গিয়েছে, out of sight out of mind. যাই হোক যাই হোক এদিকে না যাই, সরকার আমার করলে আমি আমার কথা না বলি। তো দেশের অবস্থা ভালো না, দেশে বন্যা চলছে, খুব বাজে অবস্থা। তো সেখান থেকে আমরা সিনেমার রিভিউ দিচ্ছি না, চুপচাপ আছি। কিছুদিন আগে বৈষম্য ছাত্র আন্দোলন গিয়েছে, স্বৈরাচারের পতন হয়েছে, সবকিছু মিলিয়ে সবকিছু মিলিয়ে দেশ ঠিক হতে সময় লাগবে। তো সেই জন্য আমরা সিনেমাটিক খবর দিচ্ছি না, কিংবা যারা দিচ্ছেন তাদের খুব টাকার প্রয়োজন, সেই জন্য তারা দিচ্ছেন। আপনারা সকলেই জানেন যে মানে এই এই কন্টেন্টের উপরে কিংবা এই ইউটিউব কিংবা এই এন্টারটেইনের উপরে নির্ভর করে অনেকগুলো পরিবার চলে, আপনারা সকলেই জানেন। আমার পরিবারও চলে, আমি অস্বীকার করবো না, আমার পরিবারও চলে, বেশ মোটা অঙ্কের অ্যামাউন্ট পাই আমি প্রতি মাসটা ঘুরলে। বাট কিছু করার নেই ভাই, দেশের অবস্থা ভালো না, সবসময় টাকার পিছনে ছুটলে হবে না। আমার অবস্থাও খুব খারাপ, আমি মানসিকভাবে অনেক অনেক কষ্টে আছি। বাট তাই বলে কি যেটা মিথ্যা মিথ্যাচার করে যাব? না, নেভার এভার that. যাই হোক, তুফানে ফিরি। তুফান মালয়েশিয়াতে চলছে, আজকে মুক্তি পেয়েছে। যতগুলো শো দেওয়া হয়েছে প্রত্যেকটা শো হাউসফুল। মানে বুঝতে পারছেন ব্যাপারটা, মুক্তির প্রায় তিন মাস পরেও তুফান হাউসফুল যাচ্ছে মালয়েশিয়াতে। সিনেমাটা এখনো বিভিন্ন প্ল্যাটফর্মে দেখা যাচ্ছে, মোটামুটি ক্রিস্টাল ক্লিয়ারই দেখা যাচ্ছে। তারপরেও টিকিট কেটে সিনেপ্লেক্সে হোক, সিনেমা হলে হোক, বিদেশের মাটিতে বসে বাংলাদেশের ফ্লেভার নেওয়া, বাংলাদেশের মেগাস্টারের সিনেমা দেখা, it's a dream man, dream dream, এটা সত্যি স্বপ্ন। আমাদের দেশীয় চলচ্চিত্র অনেক দূর এগিয়ে যাক, সেই প্রত্যাশায় আমরা করি, সেই কামনায় আমরা করি। তুফান তুফানের মধ্যে কিন্তু এগিয়ে যাচ্ছে। তুফান তুফানি ঝড়ে কিন্তু ওনার ব্যবসা যা করার করে নিয়েছে, বাহান্ন কোটি টাকা অলরেডি ইনকাম করে নিয়েছে। ওটিটি রাইটস আছে, বিভিন্ন মাধ্যম আছে, আরো অনেক কিছু আছে, এখানে আর পাঁচ সাত কোটি টাকা আসবে। অর্থাৎ প্রিয়তমাকে অলরেডি ওভারকাম করে ফেলছে তুফান, ইন্ডাস্ট্রি হিট হয়ে গেছে। সো সেখান থেকে তুফান এখনো আরো বেশ কয়েকটা দেশে রিলিজ দেওয়া হবে, সকলেই জানেন। দেশের যান্ত্রিক ত্রুটির কারণে, এই যে সার্বিক কন্ডিশন থাকার কারণে সবকিছু মিলিয়ে আসলে মুক্তি পাচ্ছে না, বাট পাবে। সিওসন খুবই শর্ট টাইম তুফান মুক্তি পাবে। আপনারা সকলেই জানেন যে আমাদের দেশের পরিবেশ ঠিক হয়ে গেলে আরো বেশ কিছু দেশে তুফান মুক্তি পেতে যাচ্ছে, রিলিজ পেতে যাচ্ছে। সব কিছু মিলিয়ে আপনারা দোয়া করেন এই সোনার বাংলাদেশ, স্বপ্নের বাংলাদেশ, সবুজ শ্যামল বাংলাদেশ, এই দেশটা যেন আবারও সবুজে ঘিরে ওঠে, কোনো হিংসা নয়, হিংসায় নয়। সবুজ শ্যামল যখন ফুটে উঠবে তখন সত্যি সকল কিছু কথা বলতে আমার ভালো লাগবে, আপনাদের শুনতেও ভালো লাগবে। আপডেট চাইবেন, শিমুল ভাই আপডেট দেন, কথা বলতেও স্বাচ্ছন্দ্য বোধ করবেন সত্যি। যাই হোক, তুফানি ঝড় মালয়েশিয়াতে চলছে, বাংলাদেশে ঝড় চলছে, বন্যা চলছে, খুব দুর্যোগ চলছে বাংলাদেশের। সে সব কিছু মিলিয়ে ভাই দেশের জন্য দোয়া করেন, দেশে আপনার যে পরিবার আছে পরিবারের জন্য দোয়া করেন, আমাদের জন্য দোয়া করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টস করে আপনার মতামত জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।